বাংলা ব্লগ আপনাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা আজকে হচ্ছে দশমী, আজকে হচ্ছে মা চলে যাবে বন্ধুরা, আজকে অনেক মন খারাপ। তো বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজছে 8টা। হ্যাঁ, আমি উঠেছি 7টার সময় বন্ধুরা। তো চলুন আমরা এখন মোড় যাব, তো মোড় যেয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। বন্ধুরা মোড় পর্যন্ত চলে এলাম আমরা। হ্যাঁ, এবার আমরা অনেক দূরে চলে এলাম, মানে এক মিনিটের মধ্যে আমি মোড় চলে এলাম বন্ধুরা, দৌড়ে দৌড়ে মোড় চলে এলাম। পাই অনেক। চলুন বন্ধুরা,
কার্তিক, রমিতা, অনেক।
এখন বসে বসে বোর হচ্ছে, এখন আর সিঁদুর খেলা হয়নি বন্ধুরা। আর দেখুন দোলনে চলে এসছে, আর দোলনে বান্ধবীরাও চলে এসছে। আসছে কি কি করে বান্দরের মতন বন্ধুরা পুরো, আর ইয়া কি কি করে আসছে পুরো। আমরা এখন তিনজন বসতে বসতে, হ্যাঁ এখন কত মেয়ে পুরো জোগাড় হয়ে গেল আমাদের সঙ্গে, একবার পুরো এখানে দল হল বেশি বসে গেল। আর দোলনটা দেখো এখনো বেরোয়নি। এখন বন্ধুরা এই যে মন্দিরে বড় হচ্ছি, আর এইদিকে আমাদের মানে আজকে এখন যাত্রা বাঁধা শুরু হয়ে গেছে ফাইনালি, এখনো মানে যাত্রা বাঁধা শুরু হয়ে গেছে। চলুন আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন পুরো ভিডিওটা দেখুন পুরো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
আমরা লস্যি কিনছি এখন। হ্যাঁ, আমরা এবার দুর্গাপুরের জন্য বানাবো দেবো। তো চলুন যাই এখন। চলে এসছে ফাইনালি আমরা। হ্যাঁ, আর আমি এই জামা পরেই চলে এসেছি বন্ধুরা। দোলন ভালো জামা পরে নিল ফাইনালি, ও চানও করে নিল, আমিও চান করে সকাল থেকে এসেছিলাম বন্ধুরা। আর মাস্ক মাস্ক আনকে পড়ছে বন্ধুরা। এখানে আমরা এখন পেট্রোল পাম্পে পাম্প করাতে এলাম। হ্যাঁ, এখানে তোমরা দুর্গাপুরে আসতে পারো পেট্রোল পাম্প, ও আমি দামি পেট্রোল পাম্প। বন্ধুরা আমি দাঁড়াই পুরো আছি বন্ধুরা। চলো বন্ধুরা, আমি দাঁড়াই গেছি পুরো, আর দাঁড়াই যাবো আজকে মোটরসাইকেল পাম্পটা করা। বন্ধুরা তোমরা একটু কমেন্টে জিনিস জানাও যে পেট্রোল পাম্পকে পাম্প কেন বলে, পাম্প তো কেন বলে, কোনটা পাম্প করা হয় না, পাম্প কেন বলে? তোমরা কমেন্টে এটা কমেন্ট বক্সে লিখো, আমাকে অবশ্যই লিখবে কমেন্ট বক্সে, পাম্প তো পাম্প কেন বলে, পেট্রোল পাম্প, পাম্প তো কিসের জন্য বলে? ঠিক কমেন্ট বক্স সুপার টপ যাও কমেন্ট বক্সে কেন পাম্প বলা লিখো বা। এখন কেন যাও পেট্রোল পাম্পে যাও না, ক্যামেরা এখন দুর্গাপুর সিটি সেন্টারের কাছে চলে এসেছি। হ্যাঁ, আমার ফোনে এখন চার্জ নেই বন্ধুরা। আর এখানে দেখুন আমি পুরো ফুর্তি মজাতে আছি বন্ধুরা। আমরা এখন যাচ্ছি কি, কোথায় যাচ্ছি এখন আমরা? অফ গোডাউনে। ঠিক আছে বন্ধুরা, ওইখানে যাচ্ছি, বুঝতে পারছেন চেষ্টা। তো চলুন বন্ধুরা যাই এখন, মোটরসাইকেল যাই।
বেনারদিদি বাজার চলে এসেছি। দেখুন কত ভিড় পুজোর টাইমও বন্ধুরা। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস দেখুন বন্ধুরা, বাহ। এখানে চটির দোকান, জুতোর দোকান।
এখানে আমি শুজগুলো নিয়েছি।
বন্ধু আমরা ভাই বোনে কিনা আমরা পড়েছি, মানে একটু ঠাকুর দেখি নেই,
ঘোরাই হলো খালি।
ঘুরে গেলে শুদ্ধ
রাস্তা জানি না।
রাস্তা জানে না।
ডেভিড।
লোকেশন দেখছি এখন গুগলে, অরিজিৎ কাকা। তো বন্ধুরা এই লোকেশনে যাচ্ছি আমরা। তো বন্ধুরা আমরা এইটা একটা প্যান্ডেল এলাম বন্ধুরা। হ্যাঁ, তো চলুন, তো আমরা এবার ভিডিও এইখানে দেখুন বন্ধুরা, চলুন ঠাকুরটা দেখে গিয়ে। এইটা দেখুন বন্ধুরা কত সুন্দর ডিজাইন করেছে, বাহ। এখানে আমরা এখন ডেভিড এলাম। তো চলুন ডেভিডে কিরকম ঠাকুর হয়েছে চলুন আপনাদেরকে দেখাই কিছুটা। প্যান্ডেলটা ভালোই হয়েছে বন্ধুরা, ফাঁকা আছে। দশমীর দিন আমরা এলাম, কিন্তু ফাঁকাই পাচ্ছি বন্ধুরা। প্যান্ডেলটা এত খাস হয়নি।
বন্ধুরা, এগুলো সোলার। দেখলেন আপনারা ফটোগুলো, এই ভিডিওগুলো আমি দেখালাম। মার কোনো এবছর মানে ভালোই প্রচুর বড় হয়েছে বন্ধুরা, মানে ঠাকুরটা ভালোই হয়েছে। হ্যাঁ, মানে ফটো ভালো, মানে মা দুর্গা ভালোই হয়েছে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এবার ঘরের দিকে রওনা দিব। সার্টিফিকেটও পেয়েছে, আমি আপনাদেরকে সার্টিফিকেটগুলো দেখাচ্ছি, দেখুন দেখুন বন্ধুরা সার্টিফিকেট কোনে, দেখুন সার্টিফিকেটগুলো। আরেকটা ঠাকুর দেখতে এলাম, এখানে কি করেছে শিব বাবার পর্বত। বাবা বন্ধুরা দারুণ করেছে ঠাকুরটা। চলুন দেখি গা এটা কিরকম, আর পুরো ফাঁকা এটা বন্ধুরা। এইখানে নন্দী মহারাজকে করেছে বন্ধুরা, গোটাটাই তুলোর বন্ধুরা। গোপাল দেখুন এখন সকালে কত ভিড়, দশমীর দিন আজকে, তাও কত ভিড় গোপাল মঠের মেলাটা। আর এইদিকে হার করে রেখে দিয়েছে যেন না দেখতে পাই গোপাল মঠের প্যান্ডেলটাকে। দাঁড়ান দাঁড়া দাঁড়া।